আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা দেখতেছেন AC Tech Bangla YouTube channel, আর আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ হাবিব, কাতার প্রবাসী। এখন আমি আপনাদের দেখাবো একটি গ্রি এসি। এই গ্রি এসিটা চলে না, কুলিং দেয় না নিচে। আর কুলিং না দেওয়ার কারণটা কি বা এটার কি সমস্যা হয়েছে সেটা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। আমরা অনেকে বাসা বাড়িতে যখন কাজের জন্য যাই তখন বা কুলিং না আসলে বাড়ির মালিকরা বলে যে এসিতে গ্যাস নাই, গ্যাস নাই। কিন্তু অনেক কারণে এসিতে কুলিং না দিতে পারে। যেমন এই ফ্যান মোটরটা, এটা ধরো, এই ফ্যান মোটরটা খারাপ হইলে কুলিং হয় না। আবার এই এখানে ক্যাপাসিটার, এখানে ধরো, এখানে ক্যাপাসিটার আছে, এটা যদি খারাপ হয় তাহলে কুলিং দেয় না। আবার এই দেখেন এখানে একটা ছোট ক্যাপাসিটার আছে ফ্যান মোটরের জন্য, এটা খারাপ হলে কুলিং দেওয়া বন্ধ করে দিবে। কন্ট্রাক্টর খারাপ হলে কুলিং দেয় না। কিন্তু আজকে আমাদের যে সমস্যাটা হয়েছে সেটা হলো এই যে দেখতেছেন আইসোলেটরটি, দেখাও এদিকে, এই আইসোলেটরের যে এই যে দেখেন এটা হলো সাপ্লাই, এটা নিউট্রাল, আর এটা হলো কম এই সিপি তার। তো এই আইসোলেটরটা দেখেন এই এখানে জ্বলে গেছে, এই এখান সামনে সাপ্লাই পাস করে না, এই Isolator খারাপ, এই জন্য ইনডোর কুলিং দেয় না। যাই হোক, আমি আপনাদের এখন এই যে আমার কাছে একটি নয়া Isolator, এই আইসোলেটরটা connection করে আপনাদের আমি দেখাবো কিভাবে Isolator connection দিবেন। আর এটা একটা গ্রি এসি, 2 টন এসি। এটা দেখেন কম্প্রেসারটা অনেক বড়, এই এখানে আছে দেখা LRA 73, 2 ton compressor, এটা গ্রি এসি। আমি এখানে এই আইসোলেটরটা চেঞ্জ করে এসিটা চালু করব। এই দেখেন, তার আগে আমি আপনাদের আইসোলেটরটার যে এটা একটু দেখাই। এই দেখেন Isolator যে এখানে দেখতেছেন আপনারা 2 পোল Isolator, এখানে লেখা আছে 2 পোল Isolator, ঠিক আছে। আর এই যে 32 এম্পিয়ার 250 ভোল্টেজ এটা, ঠিক আছে। তো আমি এই আইসোলেটরটা এখন চেঞ্জ করব, নতুন লাগাবো। এখন আমি এই পুরোনো আইসোলেটরটার connection খুলবো। দেখেন এটা নিউট্রাল, এটা হলো ফেস, আর এটা হলো সিপি। মেন যে সাপ্লাইটা এটা আমি খুললাম। দেখেন এই যে তারগুলা জ্বলে গেছে। আর এই পাশেরও তিনটা খুললাম। তা আমি এই খারাপটা এখানে রেখে দিলাম, আর যে ভালোটা Isolator এটা আমি এখানে লাগাবো। তার আগে আমি একটু ওয়্যার কেটে নেব, যেখানে জ্বলে গেছে দেখেন। তাই এটা ভালো, এখনো ভালো বেশ।
এই আমাদের যে ইট আছে এটা একটু খারাপ, তারটা বেশি ভালো না, এই জন্য আমি কেটে নিলাম। এটা নিউট্রাল ব্লুটা, আর লালটা হলো ফেস তার, আর এই আর্থিং তারটা হলো সিপি তার। এখন আমি এটার connection করব। যে আইসোলেটরটা 1 2, এই দেখুন 1 2 3 4 5 6 আছে, এই ওয়ানের দিকে অফ পজিশন আছে। আমি এখন অফ পজিশনে এটার ই করব। আমি সর্বপ্রথমে যে নিউট্রালটা এখানে লাগাবো। দেখেন আইসোলেটরের এই পাশে নিউট্রালটা আমি লাগাবো। দেখেন এই এখানে নিউট্রাল লেখা আছে। এই আমি নিউট্রালের এই যে connection দিলাম। এখন ওয়ানে আমি এই সাপ্লাই কানেকশনটা করব। দেখেন এটা একটু বড় হয়ে গেছে, এটা কেটে নিচ্ছি। এই ওয়ানে আমি আপনার যে মেন সাপ্লাই এটা কানেক্ট করলাম। এখন এটা হলো সিপিটা কানেক্ট করব। এখানে। দেখেন আমার এখানে নিউট্রালের জায়গায় নিউট্রাল, আর এই যে ওয়ানে ফেস, আর এই 5 নম্বরে আমি দিছি সিপি। এখানে সেম এখানেও connection করব যে এসির কানেকশনটা। এখন আমি এই যে ব্লুটা নিউট্রালে দিব, আর এই যে এখানে যে গ্রে কালার আছে এটা এই লালটার সাথে দিব। প্রথমে আমি ব্লুটা connection করব। দেখেন স্ক্রুটা একটু খুলে নিই। এই ব্লুটা সরি अभी मैं ये देखिए इधर है जो अर्थिंग तार दिखाई दे रहा है, ये है सीपी, इस सीपी के साथ लगा रहा हूँ।
बांग्ला में बोलो ना।
ও সরি, আমি হিন্দিতে বলছি। এটা সিপি তার, আর এই সিপি তারের সাথে আমি লাগাইতেছি। আর এই যে লালটা হলো আমার ফেস তার, আর এই গ্রে কালারটা ফেস তার লালটার সাথে দিব, এইটা ফেস তারের সাথে দিব। দেখেন আমার কানেকশনটা হয়ে গেছে। এটা ইনডোর এসি থেকে আসছে। ব্লুটা নিউট্রাল, লালটা সাপ্লাই, আর এটা হলো আপনার সিপি। ব্লুটার সাথে ব্লুটা, আর এই লালটার সাথে গ্রে কালারটা, আর এটা হলো এটার সাথে এটা সেম connection আমি দিলাম। আর এখন যে আছে দেখেন এখানে অফ লেখা আছে, দেখো এই যে অফ পজিশন আছে। এখন আমি এই এখন অফ পজিশনে রেখে এটা ক্লোজ করব। বন্ধ করার পরে দেখেন এটা আমি সুন্দর করে বসাইলাম। এখানে আমি বন্ধ করতেছি, বন্ধ করে দিলাম। এই স্ক্রুটা আমি বন্ধ করে দিলাম। এখন আমি এখানে চালু রাখবো। এই এখানে আমি চালু করে দিলাম। এখন নিচে গিয়ে এসিটা আমি চালু করব। নিচে থেকে চালু করার পর চালু। এখন আমি আপনাদের এসিটা চালু করে দেখাবো। দেখেন এটা অফ পজিশনে আছে, এই যে আইসোলেটরটা। এখন আমি আইসোলেটরটি চালু করব। বিসমিল্লাহ। দেখেন নিচে থেকে পাওয়ার দেওয়া হয়েছে, এখনো এসিটা স্টার্ট নিতেছে না। দেখেন আপনাদের আমি একটা জিনিস বলতেছি, দেখেন এসিটা এখনো এই যে দেখেন ফ্যান মোটর বা কম্প্রেসর চলতেছে না, কারণ এটা সিপি যে পাওয়ারটা এখনো সিপি আসে নাই। যখন এই সিপি পাওয়ারটা আসবে তখন এসিটা চালু হবে। আমি আপনাদের দেখাবো। দেখেন এই যে আইসোলেটরটা চালু আছে, যখন সিপি আসবে তখন এই আউটডোরটা চালু হবে।
দেখেন বন্ধুরা, আমার এই এসিটা এই যে এখন চালু হলো, দেখেন এই যে এখন পাংখা চলতেছে। এখন নিচেতে চালু করার পরে 2-3 মিনিট পরে এই এসিটার সিপি পাওয়ার আসে, আর 2-3 মিনিট পরে এই এসিটা চালু হয়। এই দেখেন Isolator এখন চালু আছে, কম্প্রেসার চলতেছে, আপনারা শব্দ শুনতেছেন। আর এই দেখেন এটা ঘি এসি, আর এই যে এটার পাইপে দেখেন এই যে কুলিং আসতেছে ভালো ইনশাল্লাহ। আর বন্ধুরা আমরা কাজ করতেছি দেখেন এই যে আর্মি ক্যাম্পে, ভিউটা একটু আপনাদের দেখাই। আর এখন বিকেলের টাইম, দেখেন সূর্যটা কত সুন্দর, চারপাশটা দেখেন কত সুন্দর। যাই হোক বন্ধুরা, আমরা যে কাজটা করলাম, আপনাদের অনেকে বেশিরভাগ বলে থাকেন যে গ্যাস না থাকলেই এসিতে কুলিং দেয় না। তা আজকের যে সমস্যাটা ছিল এটা আইসোলেটের সমস্যা ছিল। দেখেন এখন কি সুন্দর কম্প্রেসারটা চলতেছে। যদি ভিডিওটা একটুটুকু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।